মুসলমান, রিজিকের মালিক যেহেতু আল্লাহ, এক আল্লাহর বান্দা, উনি এতটাই গরিব এবং নামাজও তিনি পড়েন না, ভালো কাজও তিনি করেন না। এক পর্যায়ে এক লোকের কাছ থেকে 1900 টাকা ধার নিছিল, অনেক আগের কথা।
লোকের কাছ থেকে টাকা ধার অনেক আগের কথা।
1900 টাকা ধার নেওয়ার পর যেই সময় দেওয়ার কথা দেয় নাই, এরপরে টাইম দেয় তাও দেয় নাই, এরপরে টাইম দেয় তাও দেয় নাই, চতুর্থবার আর টাইম দেওয়া হয় নাই।
টাকা ধার নেওয়ার পর যেই সময় দেওয়ার কথা দেয় নাই, এরপরে তাও দেয় নাই, এরপরে তাও দেয় নাই, আর টাইম দেওয়া হয় নাই।
আগামীকাল সকালবেলা যদি টাকা না দাও তোমারে জেলখানায় পাঠাবো।
সকালবেলা যদি টাকা না দাও তোমার জেলখানায় পাঠাবো।
যখনই বললে জেলখানায় পাঠাবো, তখনই ওই বান্দার অন্তরে ভয় সৃষ্টি হয়ে গেল, আমার 3-4টা সন্তান কারে আব্বা কইয়া ডাক দিবে, কারে ও বা বাবা কইয়া ডাক দিবে, আমি যদি জেলখানায় যাই আমার সন্তানগুলাও বা কি খাবে।
বললে জেলখানায় পাঠাবো। ওই বান্দার হয়ে গেল। কারে আব্বা কইয়া বাবা কইয়া ডাকবে, যায়
একটা মায়ায় জড়ায় গেল, কি করা যায়।
জড়ায় গেল।
কত ধনী লোকের কাছে গেল, কত বড় লোকের কাছে গেল, ভাই আমারে কয়টা টাকা ধার দাও, কিন্তু কেউ ধার দেয় না, কেউ তাকে টাকা দেয় না, কারণ ও টাকা দেবে কোথার থেকে, ধার দিতে চায় না।
লোকের কাছে গেল, লোকের কাছে গেল, ভাই আমারে কয়টা টাকা ধার দাও, দেয় না, কেউ দেয় না, কারণ
ঘুষ সুদ চাইলে দেওয়া যাইত।
দেয় না, চাইলে দেওয়া যাইত।
আল্লাহর বান্দা এবার কারো কাছে টাকা পাইল না, কি করবে, কার কাছে যাবে?
টাকা পাইল না, কার কাছে যাবে?
মসজিদের পাশে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে।
মসজিদের পাশে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে।
এমন সময় ইমাম সাহেব এসে দাঁড়ায় যায়, কি ব্যাপার, তুমি কেন কান্না করো? আওয়াজ দিয়া কয়, হুজুর কি করব, এই এই ব্যাপার। সমস্ত ঘটনা বলার পর ইমাম সাহেবের আর মন মানে না, ইমাম সাহেবের পকেটেও টাকা নাই, আর উনি দেখে সারাদিন ঘুইরা ক্লান্ত হয়ে গেছে, সারাটা দিনে কিছু খায় নাই, কি করবে? এবার ইমাম সাহেবের মায়া পইরা ইমাম সাহেব পকেট থেকে 20টা টাকা উঠাইয়া তার হাতে দিয়া দেয়, ভাই তুমি মনে হয় কিচ্ছু খাও নাই, নাও 20 টাকা দিয়ে অন্তত পেটটারে একটু ঠান্ডা কইরা নিও। এই কথা বইলে দেওয়া হয়। এবার ওই বান্দার মাথায় আল্লাহ বুদ্ধি দিয়া দেয়। আল্লাহর বান্দা ওই টাকাটা আর খরচ করে না, ওই 20 টাকা, ওই 20 টাকা আর খরচ করে নাই। উনি বাজারে গিয়া ওই 20 টাকা দিয়ে 20টা বড়শি কিনছে। বড়শি চেনেন? হ্যাঁ, বড়শি দিয়ে যে মাছ ধরে। এবার ওই বড়শি ফালানোর পর বড়শি কিন না, আমাদের বরিশালে এই বড়শিগুলায় বড় বড় টাকি মাছ আছে না, টাকি মাছ অথবা পুঁটি মাছ অথবা ব্যাং, এগুলো বাজাইয়া ওই যে কচুরি পানা যে আছে খালের ভিতরে যে কচুরি পানা, ওই কচুরি পানা কিছু সরাইয়া ওর মাঝখানে মনে করেন ওই মাছটা ওই বড়শির বাঁশের বড় ছিপ দিয়ে ওখানে পালায়। ওরা লাফালাফি দৌড়াদৌড়ি করলে বড় বড় বোয়াল মাছ, শোল মাছ ওগুলো এসে ওইটা খায়, খাইলে বড়শিতে বাজে। এরপর আল্লাহর বান্দা এই বড়শি কিন্না পুঁটি মাছ দিয়া ব্যাং দিয়ে এগুলারে গাইতে গাইতে ফালাইলেন, 20টা বড়শি ফালাইলেন খালের ভিতরে, 20টা বড়শি সুন্দর মতো সিরিয়াল মোতাবেক ফালাইলেন। এবার বান্দা নামাজ পড়ে না, জোহরের পরে ফালায়, জোহরের টাইম চলে যায়, মাছের কোনো খবর নাই। আসরের নামাজের আজান হয়, বান্দার নামাজের কোনো খবর নাই। মাগরিবের সময় হয়, তখনও নামাজ পড়ে না, আর কোনো মাছও বাজে না। এরপরে এশারের আজান হয়, মাছ বাজে না, কি করা যায়? আল্লাহর বান্দা এশারের নামাজের পর রাত 9টা বেজে যায়, 10টা বাজিয়া যায়, 11টা 12টা বাজিয়া যায়, একটা যখন বাইজা যায়, 1:30 বাইজা গেল, তখনও মাছের কোনো খবর নাই। কারেন্ট দুইটার সময় তাকায় দেখে খালটা পুরা ভরা, খালে পানি ছিল না, সেইখানে জোয়ার আইসা পুরা খাল ভর্তি হয়ে তার বড়শি পর্যন্ত ডুইবে গেছে। আল্লাহর বান্দা দুইটা চোখের পানি চলে আসলো দুঃখের ঠেলায়, আমারে যদি আগামীকাল টাকার ম্যানেজ না হয় আমার তো জেলখানার ঠিকানা হবে, আমার সন্তান বা কারে বাবা কইয়া ডাক দেবে। দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে, কি করবে? বান্দার গায়ে একটা গামছা, পরনে একটা লুঙ্গি, সারা গাটা উদলা, কি করবে? আল্লাহর বান্দা ওই যে জোয়ারে পানি আসছে, ওই জোয়ারের কারেন্ট দুইটার সময় আল্লাহর বান্দা ওই খালের পানি দিয়ে অজু করলেন। অজু তো ঠিক মতো করতে জানে না, কারণ নামাজ কালাম না পড়লে অজু করবে কোথা থেকে তাও জানে না। আলগা পাতলা যতটুকুন জানে ততটুকুন ভাবে হাত মুখ ধুইয়া আল্লাহর বান্দা ধুলা ময়লা মিশ্রিত রাস্তার মাঝখানে গামছাটারে গায়ে পেঁচাইয়া, গামছাটারে গায়ে পেঁচাইয়া মাথা আটকাইয়া, কারণ টুপি নাই, টুপি বানাইলেন। টুপি বানাইয়া আল্লাহর বান্দা ওই ধুলা ময়লা রাস্তার মাঝখানে আল্লাহু আকবার বইলা দাঁড়াইয়া যায়। আল্লাহ কয়, বান্দা, বিপদের সময় তামাম দুনিয়ার মানুষের দরজাগুলা যদিও বন্ধ হয়, কিন্তু আমি আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তুমি হাজারো অন্যায় করার পর, হাজারো খারাপ কাজ করার পর একবার আমি আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দিলে আমি আল্লাহ তোমার হাজারো খারাপ কাজগুলা মাফ কইরা দিয়া আমি আল্লাহ আদর কইরা তুমি বান্দারে কোলে টাইনা নেই। সুবহানাল্লাহ। এটার নামই হলো আল্লাহ। কত মায়া। নামাজ পড়েন না তারপরও খাওয়ায়, নামাজ পড়েন না তারপরও চোখ ভালো, নামাজ পড়েন না তারপরও পাও ভালো। আল্লাহ যদি বলতো আজকে এশারের নামাজ যারা পড়েন নাই আগামীকাল ফজরের সময় ঘুমের থেকে বিছানার থেকে উঠতে পারবি না, তোর পাও অবশ হয়ে যাবে, যদি এরকম দিয়া দিত আগামীকাল সকালবেলা হাজারো মানুষ বিছানায় পড়ে থাকতো। কথা ঠিক কি না? কাজে যেই আল্লাহ নামাজ না পড়ার পরেও খাওয়া, হাজারো অন্যায় করার পর ওই আল্লাহর দরবারে যদি ফিরে আসো, আমার আল্লাহ তোমারে ফিরাবে না। ওই বান্দা যদিও নামাজ পড়ে নাই, যদিও আল্লাহর কাজ করে নাই, তারপর আল্লাহ পাক আওয়াজ দিয়া কয়, বান্দা, দুনিয়ার সবার কাছেই তো গেলি, কত বড় লোকের কাছে গেলি, কত টাকাওয়ালার কাছে গেলি, কেউ তো তোরে টাকা দিল না, সম্পদ দিল না, তাহলে এখন আসছো আমার কাছে, আয় বান্দা, চিন্তা করিস না। আল্লাহর বান্দা আল্লাহু আকবার বইলা হাত বান্দা দাঁড়াইলেন। কি পড়বে তা তো জানে না, সূরা ফাতিহা পড়তে তাও তো জানে না, কোন সূরা মিলাবে তাও তো জানে না। কিছুক্ষণ দাঁড়ায় থাকার পর আল্লাহর বান্দা রুকুতে চইলে গেল, চোখে পানি আর ধইরা রাখতে পারলেন না। রুকুতে যায়, টপ টপ কইরা পানিগুলা ধুলার উপরে পড়তেছে।
বান্দা সব আল্লাহ চাইয়া চাইয়া দেখতেছি। ডাক দিয়া কয়, তোরা একটু তাকায় দেখ, এই বান্দার শেষ ফল আমি আল্লাহর দরজা ছাড়া কোনো উপায় নাই। চোখের পানি চাইরা চাইরা কান্দে। আল্লাহ কয়, চোখের পানি জমিনে পড়ার আগে আমি আল্লাহ তোর সব মাফ কইরা তোর বিপদ উদ্ধার করার ব্যবস্থা আমি আল্লাহ করতেছি। এবার সেজদায় গেলেন, দ্বিতীয়বার সেজদার থেকে উঠলেন, ওঠার পর দ্বিতীয় রাকাতে যখন রুকুতে গেলেন, যাওয়ার পর দ্বিতীয় সেজদায় যাওয়ার পর আর বান্দা মাথা উঠায় না, হাউ মাউ করে কান্না দিলেন। তো সন্তানগুলার মায়ায় বারবার সন্তানগুলার কথা মনে পইরা যায়, হাউ মাউ কইরা কান্না আরম্ভ কইরা দিয়ে আল্লাহরে বললেন, আল্লাহ তুমি আমারে ফিরাইও না। আল্লাহ পাক বলে, বান্দা বাসায় যা ঘুমা, ফজরের নামাজটা ওইটা জামাতে আদায় করিস, কোনো টেনশন করিস না। আল্লাহর বান্দা সব পালাইয়া আল্লাহর উপরে ভরসা কইরা এবার রাগ হইয়া বাসায় চলে গেলেন। বাসায় গিয়া ঘুম তো আর হয় না, আগামীকাল সকালবেলার টেনশন। আল্লাহর বান্দা না ঘুমাইয়া ফজরের সময় ইমাম সাহেবের পিছনে গিয়া দাঁড়াবে, কিন্তু ইমাম সাহেব আজান দিতে ওইটা তাকাইয়া দেখি ওই লোক যেই লোক জীবনে মসজিদে আসে নাই, ওই লোক সবার আগে মসজিদে তার পিছনে দাঁড়ানো। আওয়াজ দিয়া কয়, কি ব্যাপার? কয়, হুজুর আমি তো নামাজ পড়তে ভালো করে জানি না, আসলাম, মনে আর মানে না। দুই রাকাত নামাজ আদায় করার পর আল্লাহর বান্দা এবার ফজরের নামাজটা শেষ করার পর জামাতের সাথে হুজুর তো সূরা হাশর তেলাওয়াত করে, আরো কত দোয়া দুরূদ তেলাওয়াত করে, আল্লাহর বান্দা সালাম ফিরাইয়া আর বসে নাই। এবার কোন মন্য হইয়া বাঙ্গা বাঙ্গা দিল লইয়া আল্লাহর বান্দা আস্তে আস্তে বড়শির দিকে আগায়। এবার যায় আর মনে মনে কতবার যে আমার আল্লাহরে ডাকে তার কোনো সীমারেখা নাই। আল্লাহ বিপদটা উদ্ধার কইরা দাও, বিপদে পড়লে আল্লাহরে ডাকো, বিপদ কাইটে গেলে আর আল্লাহ নাই। তাই আমরা মুসলমান, ও মুসলমান, প্রথম বড়শিটা উঠানোর পর আল্লাহর বান্দা তাকায় দেখে বিশাল বড় একটা বোয়াল মাছ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কইলে না, এ রে খোদা, একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ কয় বান্দা যখন সাবাল্য কইছে ওই সময় থেকে এই দুনিয়ার 10টার সমান একটা জান্নাত এই বান্দারে দলিল কইরা আমি আল্লাহ লিখে দিলাম। ওরে আল্লাহ, এত বড় জান্নাত ঘরের এক খাটের কোনায় ফুটিয়ে থাকি, এত বড় জান্নাত করবো কি লাগবে? কত বড় জান্নাত লাগবে বাজান? আল জান্নাত কিআন, জান্নাত ফাঁকা ময়দান। আপনার জান্নাত আল্লাহ এই জান্নাতের বড় একটা ঘর আপনাকে, বাড়ি একটা আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছে, কিন্তু এই জান্নাত আল্লাহ আপনাকে সাজায় দেবে না, আর হরিপদও সাজাইবে না। আপনার জান্নাতের বাড়ি আপনার সাজাইতে হবে। কিভাবে? ওখানে বসে আপনি গাছ লাগাবেন। এই যে সুবহানাল্লাহ বলছেন, জান্নাতে একটা গাছ তৈরি হয়েছে, কত বড় গাছ, তেজস্বগামী ঘোড়া 500 বছর দৌড়াইলে এই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না।
কি তাহলে আপনার জান্নাত আপনার সাজাইতে ইচ্ছে করে না?
ইচ্ছে করে না, করে না?
করে না? তো একটা গাছ লাগান তো,
একটা গাছ লাগান তো
হয় না? আর একটা লাগান,
হয় না।
একটু জোরে লাগান। আরে মিয়া, এত কষ্ট করি আমরা জান্নাতের মালিক বানাই দিয়ে যাই, এরপর আমরা হুজুরও ভালো না, ঠিক না?
ভালো না, না?
উড়ে যাই এনি বইয়ে রয়েছেন সুবহানাল্লাহ কন না মিয়া। মরণের পর ফেরেশতারা যখন কবি মার রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, তখন যদি আপনি এরকম চুপ করে থাকেন, ফেরেশতারা কি চুপ থাকবে?
কি চুপ থাকবে?
কথা কয় না, লাতি ঠেলা জাহান্নামের চৌরস্তে ঠেলাইবে। এই কথা ঠিক না? এখানে চুপ থেকে আপনি আমার জান্নাত খুয়ান কামিয়া আইসেন, একটু কামাই করার আশা, একটু কামাই করেন না, বলেন না একটু সুবহানাল্লাহ, লাগান না একটা জান্নাতে গাছ, লাগান না একটা।
জান্নাত কুয়ান
যত লাগাবেন, যত গাছ লাগাবেন, তত আপনার জান্নাত সুসজ্জিত হবে। কান্না না করে চাইতে কি কয় বুঝুরিয়া, কি কয় মিয়া, আপনার তো জান্নাতে গাছ বানাইতেছি, আমার জান্নাতে আমি বানাবো, বানাবো না?
কাজ বানাইতেছে।
সুবহানাল্লাহ। এবার প্রথম বড়শিতে দেখে বোয়াল মাছ, পরের বড়শিতে দেখে গজাল মাছ, এর পরের বড়শিতে দেখে শোল মাছ, মাগুর মাছ। প্রতিটা বড়শিতে একটা বড়শিও আল্লাহ পাক ফেল দেয় নাই, প্রতিটা মন খালি খুশিতে ভরপুর, খুশিতে ভরপুর। এবার বড় বড় মাছ ওই সময় নিয়া 20টা বড়শি, একটা বড়শিও ফেল যায় নাই। প্রতিটা বড়শিতে আল্লাহ পাক এক একটা মাছ বাজাইয়া দিছে, আর 2000 টাকার উপরে বিক্রি হইছে। 1900 টাকা ওই ধারওয়ালারে দিয়া, বাকি টাকা দিয়ে আল্লাহর বান্দা বাসায় বাজার কইরা নিয়ে আসছে। ও মুসলমান, ইমাম সাহেবের কাছে আইসা হাত দুইটা দইরা দুইটা চোখের পানি সাইরা দিয়া বলছে, আল্লাহ হুজুর গো, আমি আজকে বিশ্বাস করলাম, কত মানুষের কাছে গেলাম, দুনিয়ার সবাই ফিরাইয়া দেয়, বান্দা হাজারো বিপদে পড়ার পর আল্লাহর আদালতে গিয়া চাইলে দেখছি ওই আল্লাহ ফিরায় না। তাই ওয়াদা করলাম আজকের পরের থেকে আমি আর ওই মাওলার কোনো কাজ অমান্য করব না, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ আমি ছাড়ব না। সুবহানাল্লাহ।